কেমন যাবে আপনার আজকের দিন? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ 12 সেপ্টেম্বর 2025 পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় 5টা বেজে 24 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় 5টা বেজে 41 মিনিটের দিকে। আজকের দিনেই Bangladesh এ ঢাকা অঞ্চলে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় 5টা বেজে 44 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 6টা বেজে 5 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় 7টা বেজে 27 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় 8টা বেজে 45 মিনিটে। এই দিনে চন্দ্র কৃষ্ণপক্ষে অবস্থান করবে, অর্থাৎ চন্দ্রের কলা হ্রাস পেতে চলেছে। পরবর্তী 14 সেপ্টেম্বর 2025 সালে তৃতীয় চন্দ্রকলা শুরু হবে। আজকের দিনের তিথি থাকতে রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি সকালবেলায় 9টা বেজে 58 মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এই সময়কালের পর ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র কি রয়েছে আজকে? নক্ষত্র হলো চন্দ্রের পরিক্রমার পথকে 27টি ভাগে বিভক্ত করে প্রাপ্ত তারকামণ্ডল। প্রতিটি নক্ষত্রের নিজস্ব চরিত্র এবং শাসক গ্রহ রয়েছে। 12 সেপ্টেম্বর 2025 তারিখে সকাল 11টা বেজে 58 মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্র থাকতে চলেছে, যা কিনা শাসক গ্রহ রয়েছে শুক্র। এরপর কৃতিকা নক্ষত্রের শুরু হবে, যার শাসক গ্রহ রয়েছেন সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভরণী এবং কৃতিকা উভয়ই উগ্র এবং তীক্ষ্ণ প্রতীকের নক্ষত্র। এই ধরনের নক্ষত্রের প্রভাবে সৃষ্টি দিনগুলি সাধারণত কঠোর এবং দৃঢ় সংকল্পের কাজ করে থাকে। আজকের যোগ রয়েছে এই দিনের দুপুরে 1টা বেজে 44 মিনিট পর্যন্ত ব্যাঘাত যোগ, যা জ্যোতিষীয় মতে অশুভ বলে বিবেচিত। আজকের করণ থাকতে রয়েছে সকালবেলায় 9টা বেজে 58 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে তৈতিল করণ, তারপরে গর্জকরণ শুরু হবে। এই উপাদানগুলোর সমন্বিত প্রভাব দিনটিকে সামগ্রিক প্রকৃতির নির্ধারণ করে। আজকের দিনের শুভ যোগ আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় 4টে বেজে 32 মিনিট থেকে 5টা বেজে 18 মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, যোগাভ্যাস অথবা মেডিটেশনের জন্য সর্বোত্তম বলে বিবেচিত।
আর আজ রয়েছে মহেন্দ্র যোগ, ভোরবেলায় 5টা বেজে 24 মিনিট থেকে সকালবেলায় 7টা বেজে 2 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো নতুন কাজ শুরু করা অথবা বিশেষ যাত্রা শুরু করার জন্য বিশেষভাবে শুভ। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 43 মিনিট থেকে ভোর রাতে 3টে বেজে 4 মিনিট পর্যন্ত। এটিও একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত শুভ যোগ। আজকের অশুভকাল, কিছু সময়কাল রয়েছে যা জ্যোতিষীয়ভাবে অশুভ বলে বিবেচিত হয় এবং এই সময় কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করা থেকে বিরত থাকা আপনাদের উচিত, যেটা কিনা হলো রাহুকাল। এটি ছায়াগ্রহ রাহুর প্রভাবাধীন সময়। কলকাতার জন্য এই সময়টি হলো সকালবেলায় 11টা বেজে 33 মিনিট থেকে দুপুরবেলা 1টা বেজে 5 মিনিট সময় পর্যন্ত। কন্যা রাশি ভিগো, 12 সেপ্টেম্বর 2025 শুক্রবার কন্যা রাশি জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি ফল নিয়ে আসতে চলেছে চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন বুধ, মার্কিউরি। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি বুদ্ধিমান এবং কর্মঠ করে তুলতে চলেছে। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি ফিরে পেতে চলেছেন। আপনারা যে কাজই করবেন তা কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার আজকের দিনের সম্ভাবনা আপনাদের প্রবল থাকতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক ফল পেতে চলেছেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। আপনারা যে কাজই আজকের দিনে ডিসিশন নেবেন যে করবেন তা কিন্তু করেই ছাড়বেন, তাই সফলতা আপনারা নিশ্চিত পেতে চলেছেন। তাই শুধু একটু নিজেদের প্রতি বিশ্বাস রাখুন। ব্যবসায়ীদের জন্য এই দিনটি কেমন? যারা ব্যবসাদার আছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো। নতুন কোনো চুক্তি অথবা পার্টনারশিপের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। যারা কিনা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন অথবা ইম্পোর্ট এক্সপোর্টের সঙ্গে যুক্ত আছেন, বিদেশি রপ্তানি আমদানির সাথে, তাদের জন্য আজকের দিনটি কিন্তু খুবই শুভ। বিনিয়োগের আগে শুধু একটু ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন, তাহলেই কিন্তু রিটার্নটা দ্বিগুণ পাবেন। আপনারা আজকের দিনে মনোযোগ সহকারে আপনাদের ব্যবসার প্রতি মনোযোগ দিন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেনই। চাকরিজীবীদের জন্য এই দিনটি কেমন? যারা চাকরি জীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি প্রচণ্ড ইতিবাচক। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেনই। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের যথেষ্ট সম্মান জানাবেন, কারণ আপনারা সুন্দর করে গুছিয়ে প্রেজেন্ট করতে পারবেন।
পদোন্নতির সম্ভাবনা আজকের দিনে আপনাদের দেখা যাচ্ছে। আপনারা যদি টিম ওয়ার্ক করে থাকে তাহলেও কিন্তু আজ আপনাদের সফলতা হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য এই দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজে আপনারা আপনাদের আয়ত্ত করে উঠতে পারবেন। পরীক্ষার প্রস্তুতিতে কিন্তু ভবিষ্যতে আপনারা ভালো ফল পেতে চলেছেন, তাই মনোযোগ সহকারে দৃঢ় বিশ্বাসের সঙ্গে পড়াশোনা চালিয়ে যান। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি প্রচণ্ড ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগের সূচনা ঘটছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদের একটু বিরত রাখা প্রচণ্ড জরুরি। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা কিন্তু আজ থেকে আপনারা শুরু করতে পারেন। এতে আপনারা কিন্তু ভবিষ্যতে ভালো রিটার্ন পাবেন। Long term investment now it's better for you. প্রেম এবং পরিবারের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরো গভীর হয়ে দাঁড়াবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে চলেছেন। পারিবারিক জীবন আজ আপনাদের শান্তিময় হতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সময় কাটাতে বিশেষভাবে ভালো লাগতে চলেছে। আপনার পরিবারের সদস্যরা আপনাদের কথাবার্তায় যথেষ্ট ইমপ্রেস হবেন এবং আপনার কথা গুরুত্ব দেবেন। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের বিশেষভাবে তরতাজা এবং সুস্থ থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত অনুভব করবেন। আপনারা যে কাজ করবেন স্বাস্থ্য আপনাদের তার সাথ দেবে। তবে দিনের শেষে একটু ক্লান্তি আসতে পারে, তাই একটু আপনারা মেডিটেশন করতে পারেন। এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন। এতে আপনারা ইতিবাচক শক্তি নিজেদের প্রতি আকর্ষণ করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 5। প্রতিকার, আজ আপনারা গণেশ পুজো করলে আপনাদের বুদ্ধি দ্বিগুণ বৃদ্ধি পেতে চলেছে এবং সকল বাধা সহজেই অতিক্রম হয়ে যাবে। আজ আপনারা আরেকটা জিনিস করতে পারেন, গরুকে খাবার খাওয়াতে পারেন। এতে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে পরিণত হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 6টা বেজে 19 মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 9 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় 6টা বেজে 33 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 12টা বেজে 32 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে ভোরবেলা 5টা বেজে 4 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 11টা বেজে 27 মিনিটে।
আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলায় 7টা বেজে 2 মিনিটে আনুমানিক, এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 12টা বেজে 20 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।